আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করেছেন। কিভাবে সৃষ্টি করলা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা চুনি হই মাটির দ্বারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করেছেন। ও মুসলমান জাতিরা, তারপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক ফোঁটা নাপাক পানির মাহফুজ একটা জায়গার মধ্যে রাখিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাহফুজ জায়গা অর্থাৎ মায়ের রেহেম, মায়ের গর্ভের মধ্যে এক ফোঁটা নাপাক পানিরে জমা করিয়া ওই নাপাক পানিরে আল্লাহ জমাট বাঁধা রক্ত বানাইলা। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুজগাতান ফাখালাকনাল মুজগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই এক ফোঁটা নাপাক পানিরে আল্লাহ জমাট বাঁধা রক্ত বানাইলা, ওই রক্তরে আল্লাহ মাংসে পরিণত করলা, ওই মাংসরে আল্লাহ হাড্ডিয়ে পরিণত করলা। ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই হাড্ডির উপরে আবার আল্লাহ মাংস লাগাইলা। ও মুসলমান জাতিরা, আজকে আপনার আমারে বিজ্ঞানে আজীব ভাবে তথ্য দিয়া যায়, যেই সময় মা গর্ভবতী অবস্থার মধ্যে থাকেন ওই আলট্রাসোনোগ্রাফি করার পরে ওই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে পাওয়া যায় ওই বাচ্চাটা ধাপে ধাপে কিভাবে মায়ের গর্ভের মধ্যে বড় হয়। আপনি আমি বড় খুশি করি, বিজ্ঞানে আপনার আমার আজীব তথ্য দের, কিন্তু ওই বিজ্ঞান আজকে তাকিলিয়া একশো বছর আগে বার হইল, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেড় হাজার বছর আগে কোরআনে কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন ওই বাচ্চাটা মায়ের গর্ভের মধ্যে কিভাবে ধাপে ধাপে বড় হয়। সর্বপ্রথম নাপাক পানি, তারপরে রক্ত, তারপরে মাংস, তারপরে হাড্ডি, আবার হাড্ডির উপরে মাংস লাগাইয়া ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই হাড্ডির উপরে মাংস লাগাইয়া সুম্মা আনশানাহু খালকান আখার, তারপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সুন্দর একটা স্ট্রাকচার বানাইয়া সুন্দর বডি দিয়া, শরীর চামড়া দিয়া, চোখ দিয়া, মুখ দিয়া, নাক ভিতরে জান সব কিছু দিয়া সুন্দরভাবে আপাদ মস্তক মাথা তাকিলিয়া পাও পর্যন্ত একটা বডি রে তৈয়ার করিয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা। ও মুসলমান জাতিরা, আপনি আমি ওইভাবে দুনিয়ার জমিনের মধ্যে আইলাম, এক ফুটা নাপাক পানির থেকে আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে আইলাম। ও মুসলমান জাতিরা, আল্লাহ নির্দিষ্ট একটা সময় দিয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা। ওই রঙিন পৃথিবীত আওয়ার সময় সিরিয়াল আছে, আমার দাদা আগে আইছেন, তারপরে আমার আব্বা আইছেন, তারপরে আমি আইছি, তারপরে আমার ছেলে আইছে, কিন্তু যাওয়ার সিরিয়াল ওলা খাননি রে বাবাই। না রে ভাই, না না, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদা থাকবা আমি যাইতাম কি পারি, আমার আব্বা থাকবা আমি যাইতাম কি পারি, আমি থাকমু আমার ছেলে যাইতো কি পারে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কোন সময় কোন মুহূর্তে কোন সেকেন্ডে আপনার আমার মৌতর সময় হয়ে যাইব আপনি আমি জানি না, কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যুবরণ করা লাগবো। আমার যুবক ভাই সকালবেলা বাড়ির থেকে গাড়ি দিয়া বার হইয়া যায়, এমন সময় অনেক সময় খবর পাওয়া যায় ওই ভাইটা রাস্তাত গিয়া অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেছে। কিন্তু আমার ভাইয়ে জানল নি আমি সকালবেলা বাড়ির থেকে বার হইয়া যাই আর আর ওই রাস্তার মধ্যে গিয়া অ্যাক্সিডেন্ট করিয়া আমি মারা যাইমু। না রে ভাই, না না, ওই ভাইয়ে জানে না রাস্তার মধ্যে তার মৃত্যুবরণ হয়ে যাইব। ওই বেঙ্গালুর, মুম্বাই, চেন্নাইয়ের জমিন অনেক ভাই আইন দুই বছর তিন বছর হয়ে গেছে ওই বিদেশের জমিন ভাইটা থাকে। হঠাৎ করে খবর পাওয়া যায় আল্লাহর বান্দা ওই বিদেশের জমিনও মারা গেছে। আমার ভাইয়ে জানলো নি আমি বিদেশের জমিনও যাইমু, ওই জায়গার মধ্যে আমি মারা যাইমু। আরে বাবা না না, কোন সময় মৌতে আইয়া পাকড়ি লইব কেউ জানি না। আপনি আমি মৌতর আগে আগে কবরের সামান তৈয়ার করতাম। ও মুসলমান জাতিরা, কোন সময় এখানো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া জাফট মারবা। আল্লাহ জানাই দিতরা ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যেই সময় মৌতে আইয়া পাকড়ি লইব, যেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া জাফট মারি দিবা, অর্থাৎ মৌতের সময় হয়ে যাবে। ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড একটা মুহূর্ত সময় তাখির করা যাইত নাই। ওই মুহূর্তে একটা সেকেন্ড একটা মুহূর্ত সময় দেরি করতো নাই, একটা সেকেন্ড আগে দিয়ে আগুয়ানি যাইত নাই। ওই ঠিক মুহূর্ত সময়ের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জাফট মারিয়া দুনিয়ার জমিন থাকি আপনার আমারে নিবা গিয়া। আপনার আমার লগর কত মানুষ, আপনি আমি এক সফ চলাফেরা করলাম, খবর লাগাইয়া দেখো ওই ভাইটা দুনিয়ার জমিনের মধ্যে নাই। ও মুসলমান জাতিরা, ও আমার বাপ ভাই আর মা বই নকল, কোন সময় মৃত্যুবরণ করমু আপনি আমি জানি না। ওই মৌত থাকি বাঁচিবারও কোনো উপায় নাই, মৌত থাকিয়া বাগিয়া রইবার কোনো উপায় নাই। আল্লাহ জানাই দিতরা আইনা মা তাকুনু, ও আল্লাহর বান্দা তুমি যেই জায়গার মধ্যেও তখন কেনে।
ইউদরিকুমুল মাউত, মৌতে গিয়া পাকড়িব। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি মজবুত কিলার ভিতরে থাকো, ওই জায়গার মধ্যেও গিয়া মৌতে পাকড়ি লইব। ও আমার বাপ ভাই এই নকল সীসা দিয়া গ্লাস দিয়া বিল্ডিং বানাইয়াও যদি রাখি, আর মৌত থাকি বাঁচিবার লাগি ওই বিল্ডিং এর ভিতরে হামাও, মনে করতাইনি মৌত থাকি বাঁচি যাইবাই না রে ভাই, না না, ওই মৌত থাকি বাঁচিবার কোনো উপায় নাই, ওই জায়গার মধ্যেও গিয়া মৌতে পাকড়ি লইব। ও মুসলমান জাতিরা, ও আমার বাপ ভাই আর মা বইন হল, এই দুনিয়ার জমিন ছোট একটা জিন্দগি লইয়া আপনি আমি আইলাম, ওই জিন্দগি খান্তা আপনি আমি আল্লাহর জাতর ইবাদত করিয়া যাইতাম, আল্লাহর হুকুম আহকামাত হল জীবনের লগে ফিট করিয়া যাইতাম। যদি দুনিয়ার জমিন থাকি গুনাহ গুনার বোঝা লইয়া যায়, ও আল্লাহর বান্দা, এই দুনিয়াবি জিন্দগি খান্তারে গুরুত্ব দিও না। এই দুনিয়ার জমিন থাকি একজন গুনাহগার বান্দা যেই সময়ে মারা যাইব, আল্লাহর হুকুম আহকামাত রে তরক করনে ওয়ালা, আল্লাহর হুকুম ছাড়নে ওয়ালা, নবীজির তরিকা মতো না চলনে ওয়ালা বান্দা ওইভাবে গুনার বোঝা লইয়া যেই সময়ে মারা যাইব, ওই সময় ওই যে মাটির ঘর কবর, ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর হইব, আয় আয়, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নফরত করতাম, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নিকৃষ্টতম মনে করতাম। ও মুসলমান বাপ ভাই আর মা বইন হল, ওই মাটির ঘর কবর কেন আপনি আমি তো মনে করি মাটির মধ্যে গাত করিয়া রাখা, কিন্তু ওই মাটির ঘর কবর আপনার আমার নেক আমলের কারণে সুন্দর বাগিচা বনি যাইব, শান্তির বিছানা বনি যাইব। আর ওই মাটির ঘর কবর গান যদি আপনার আমার বদ আমল করিয়া যায়, ওই মানুষের বদ আমলের কারণে জাহান্নামের গাড়া বনি যাইব। তো দুনিয়ার জমিন থাকি একজন গুনাহগার বান্দা, সুদ খানেওয়ালা, ঘুষ খানেওয়ালা, আল্লাহর হুকুম রে ছাড়নেওয়ালা, নামাজ রে তরক করনেওয়ালা, ওলা খান গুনাহগার বান্দা যেই সময় গুনার বোঝা লইয়া দুনিয়ার জমিন থেকে মারা যাইব, ওই সময় ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর হইব, আয় আয়, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নফরত করি, আজকে তুই মারা গেছ, আমি মাটির ঘরের মধ্যে আয়। ওই গুনাহগার বান্দারে যেই সময় কবরের মধ্যে রাখা হইব, কবরের দু সাইডের মাটি এমন জোরে দাতা মারব, এক সাইডের হাড্ডি ভাঙ্গি আর এক সাইডের হাড্ডি বাই হামাইব। ও মুসলমান জাতিরা, আর যদি দুনিয়ার জমিনের মধ্যে থাকিয়া আল্লাহর ইবাদত করনেওয়ালা, আল্লাহর হুকুম আহকামাত রে মাননেওয়ালা, নবীজির তরিকা মতো চলনেওয়ালা বান্দা যেই সময় মারা যাইব, মারা যাওয়ার লগে লগে ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর কইব, আও দুনিয়ার জমিনে তোমারে আমি খুব বেশি ভালা মানুষ মনে করি, আজকে তুমি মারা গেছো, আমি মাটির ঘরের মধ্যে আও। ওই নেক বান্দারে যেই সময় কবরের মধ্যে রাখা হইব, ওই কবর তাকে লিয়া জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করে দেওয়া হইব, ওই ছিদ্র বাইদি জান্নাতর খুশবু আইতে থাকবো। সুবহানাল্লাহ। ও মুসলমান জাতিরা, এই দুনিয়াবি জিন্দেগি খান্তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমারে দান করলা, ওই জিন্দেগি খান্তা আপনি আমি আল্লাহর ইবাদতের মধ্যে লাগাইতাম, দুনিয়ার জিন্দেগির গুরুত্ব দিও না। আল্লাহ জানাই দিতরা আম্মা মান তাগা وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইন, যারা সরকশি করবা না ফরমানি করবা, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াবি জিন্দেগির তরজিহ দিয়া যাইবা, দুনিয়াবি জিন্দেগির গুরুত্ব দিয়া যাইবা, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এরার ঠিকানা আল্লাহ জাহান্নাম বানিয়ে রাখছেন। নাউযুবিল্লাহ। ও মুসলমান জাতিরা, ও আমার বাপ ভাই আর মা বইন হল, এই দুনিয়ার আয়েশ, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার আয়েশের মধ্যে পড়িও না। এই দুনিয়া চিরস্থায়ী নাই, এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাওয়া লাগবো। এই দুনিয়ার ধন দৌলত, টাকা পয়সা, আমার গাড়ি, আমার বাড়ি, ওই সমস্ত জিনিসের মহাব্বতের মধ্যে পড়িয়া রে বান্দা, আখেরাতর সামানটে যদি তৈয়ার করতে পারি না, ওই কবর যাওয়ার পরে কবরের আযাব কিলাখান বরদাস্ত করবো। দুনিয়ার জমিন তাকিয়া যদি আল্লাহ রে রাজি খুশি করিয়া যাইতাম পারি না, ওই ছোট জিন্দেগি দিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমারে দান করলা, ওই পৃথিবীর বুকুর মধ্যে আল্লাহ পাঠাইলা, আপনি আমি আখিরাতের সামান তৈয়ার করতাম, আল্লাহর হুকুম ও আহকামাত রে মানিয়া যাইতাম। ও বান্দা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার আয়েশ আরাম পড়িয়া, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়িয়া ও বান্দা যদি আখিরাত রে আরিলাই, তাহলে আল্লাহ জানাই দিতরা যারা দুনিয়াবি জিন্দেগিরে গুরুত্ব দিলাইব, আল্লাহর হুকুম ও আহকামাত রে মানত নাই। মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আজান দেইনার কইনা সালাতু খায়রুম মিনান নাউম, মুয়াজ্জিনে ফজরের আজান দিতরার কইতরা সালাতু খায়রুম মিনান নাউম, ঘুম তাকিয়া নামাজ বালা, ঘুম তাকিয়া নামাজ বালা। ও আল্লাহর বান্দা, মুয়াজ্জিনের আজান শুনিয়া কিলাখান ঘুমের ঘরের মধ্যে থাকো। মুয়াজ্জিনের আজান রোজানা পাঁচবার মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আজান দেন, হাইয়া আলাস সালাহ, আও নামাজের দিকে।